আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Surovi B D blog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি স্পেশাল রেসিপি নিয়ে চলে আসছি, আর এটি কিন্তু হাতের কাছে থাকা অল্প উপকরণেই আপনারা করতে পারেন। অল্প সময়ে কোনো রকম ঝামেলা ছাড়াই নতুনদের জন্য খুবই ইজি একটি রেসিপি। যাদের হাতে একদমই সময় নেই তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। আমার আজকের রেসিপিটি হচ্ছে মলা মাছ দিয়ে পেঁপে চচ্চড়ি। খুবই সহজ একটি রেসিপি, আর আপনারা যদি আমার এই রেসিপিটি ফলো করেন তাহলে অবশ্যই পারফেক্টভাবে পুরোপুরি এই রেসিপিটি খুব মজাদার হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি কীভাবে আমি তৈরি করছি। এই তো মলা মাছের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে মলা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, যাতে গায়ে কোনো ধরনের ময়লা না থাকে। আর এখানে মাঝারি সাইজের একটি পেঁপে কুচি করে কেটে আমি ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কীরকম করে আমি কুচি করে নিয়েছি। এবার আমি এই রান্নাটা হাতে মেখে করে নেব। যে কোনো গুঁড়া মাছের তরকারি হাতে মেখে রান্না করলে কিন্তু সব থেকে বেশি মজা হয়। আর এখানে আমি মাছগুলো দিয়ে দেব। এই রেসিপিটি আমার মা প্রায় সময় করে খাওয়াতো, তো আমার মায়ের থেকে শেখা, আর আমি সেভাবেই সেম প্রসেসটি আপনাদের কাছে শেয়ার করলাম। এখানে আমি দুটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পাঁচ সাতটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব রসুন বাটা এক চা চামচ, আর দিয়ে দেব পেঁয়াজ বাটা এক চা চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দেব ধনিয়া গুঁড়া এক চা চামচ পরিমাণ, দিয়ে দেব জিরা গুঁড়া এক চা চামচ পরিমাণ, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার আমি এখানে রান্নার তেল দিয়ে দেব পরিমাণ মতো। আর সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর মিক্স করার ফলে কিন্তু আসল স্বাদটা চলে আসবে। এখানে জাস্ট সবগুলো উপকরণ আমি একসাথে মেখে নেব, খুব জোরে কিন্তু মাখানো যাবে না, জাস্ট আলতোভাবে মেখে নেব। তবে এই কাজটা আপনারা হাতে মাখতে না চাইলে চামিচ দিয়ে করতে পারেন, তবে আমার মা বলে হাতে মাখলেই নাকি সব থেকে বেশি মজার হয় এই রেসিপিটি। এই তো এগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য এগুলো রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে কি হবে, মাছগুলোর গায়ে মশলাগুলো ভালোভাবে মিশবে। তো দেখেন দশ মিনিট পর চলে এলাম। এবার আমি রান্নাটা করে নেব। চুলার আঁচটা অন করে দিলাম, হালকা মিডিয়ামে আর কি, খুব হাই হিটেও না রেখে পাঁচ মিনিট রান্না করে নেব।
ততক্ষণে পাশেই থাকেন। আর আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি চালু করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন রেসিপি ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি আগে করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখেন, কথা বলতে বলতে পাঁচ মিনিট পরে আমি কিন্তু ঢাকনাটা খুলে একবার নেড়ে চেড়ে ঢেকেও দিয়েছিলাম। আরও দু এক মিনিট ঢেকে রান্না করার পরে যে চলে আসলাম। আর দেখেন পেঁপেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে জাস্ট একটু মাখা মাখা ঝোলের জন্য অল্প পরিমাণ ঝোল অ্যাড করে দিয়েছি। এবার আমি ঢাকনা ছাড়াই কিছুক্ষণ রান্না করে নেব। তরকারিটা রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, মাত্র কয়েক মিনিটেই হয়ে যায় রান্নাটা। তো দেখেন এ পর্যায়ে এসে কিন্তু একদম মিডিয়াম আঁচে রেখে দিতে হবে চুলার আঁচটা। যখন এরকম তরকারিটার উপরে তেল ভেসে উঠবে তখন আমরা বুঝতে পারবো যে তরকারিটা হয়ে এসেছে। তো দেখেন আমার তরকারিটা কিন্তু হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা অফ করে দেব। তো তরকারিটা রান্না করার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে আর অনেকটা লোভনীয় হয়েছে। এবার আমি পরিবেশন করে নিয়েছি। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না।
তো আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও কিছু লোকের কাছে পৌঁছাতে সহায়তা করে, তো একটি লাইক অবশ্যই করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করে দিবেন। তো আপনারা ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।